কয়েকদিন বৃষ্টির পরে এরকম রোদ ঝলমলে সকাল দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যদিও জানি টানা এরকম দুদিন রোদ হলেই আবার প্রচণ্ড গরম পড়ে যাবে, তারপরেও কেন যেন ঘুম থেকে উঠে এরকম ঝলমলে সকাল দেখতে বেশ ভালোই লাগলো। Hello friends, Lima's kitchen and blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম আমার রান্নাঘরের জানালা থেকে। রান্না করতে করতে এরকম বাইরের দৃশ্য দেখতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। যাই হোক, রান্নাঘরে ঢুকে একটা ছোট্ট ভিডিও করে নিয়ে তারপর সরাসরি চলে গেলাম রান্নায়। অনেককেই দেখি সকালবেলায় সুন্দর করে চা খায় আর চা পর্বের ভিডিও দেয়, কিন্তু আমি যে সকালবেলায় কিভাবে চায়ের পর্ব শেষ করি সেটা আর বলে বোঝাতে পারবো না। রান্নার ফাঁকেই চলে আমার চা খাওয়া, তাই আমার পক্ষে চা পর্বের ভিডিও দেওয়া আর সম্ভব হয়ে ওঠে না। সকালবেলায় রান্নাঘরে গিয়েই আমার প্রথম কাজ হলো ভাত বসানো, কারণ আমার ছেলে স্কুলে যাওয়ার সময় অন্য কিচ্ছু খেতে চায় না। অল্প পরিমাণে খেলেও ও ভাত খেতেই বেশি পছন্দ করে। যাই হোক, ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর শুরু করলাম রান্নার বাকি আয়োজন। প্রথমেই রান্না করেছি পাঁচমেশালি একটা সবজি। এখানে আমি আলু, পটল, মিষ্টি কুমড়ো আর বেগুন দিয়েছি। আজকে রান্নার পুরো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ রান্না করতে করতে এদিকে আমাকে প্রচুর কাজ করতে হচ্ছিল, তাই পুরো রান্নার ভিডিও আমি করে উঠতে পারিনি। ক্যামেরার সামনে তো আমরা যেটুকু গুছিয়ে কাজ করি সেটুকুই দেখানো হয়, কিন্তু ক্যামেরার পিছনে যে কি কাহিনী থাকে সেটা আমরা যারা ভিডিও করি কম বেশি সবাই জানি। আর আমার মতো যারা এক হাতে ভিডিও করি আর এক হাতে রান্না করি তাদের অবস্থা তো আরও খারাপ হয়ে যায়। যাই হোক, অনেক বকবক করলাম, এবার দেখাই রান্না করতে করতে আমি কি কাজ করছিলাম। কাঁঠালের তরকারি খেতে তো ভালোই লাগে, কিন্তু কাটতে প্রচুর সময় লেগে যায় আর কাটাটা খুবই ঝামেলার কাজ। যতই ঝামেলার হোক, খেতে যখন ভালোবাসি তখন কাটতে তো হবেই। আর এই দেখুন, রান্না করতে করতেই আমার কাঁঠালগুলো কাটা কিন্তু হয়েও গিয়েছে। কাঁঠালগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেলে আমার তো মনে হয় বিশাল বড় একটা কাজ করে ফেললাম। আপনাদেরও কি এরকম মনে হয়? কাঁঠালের তরকারি আমি আজকে রান্না করব না, এগুলোকে লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে তারপর ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। আজকে অলরেডি অনেক রান্না হয়েও গিয়েছে আর অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম কালকেই রান্না করব। কাটা থাকলে তো আর রান্না করতে বেশি সময় লাগে না। এরপরে মিষ্টি কুমড়োর ডগা আর পুঁই শাক একসাথে রান্না করে নিলাম। আসলে মিষ্টি কুমড়োর ডগাও অল্প পরিমাণে ছিল আর পুঁই শাকও অল্প পরিমাণে ছিল। ভাবলাম এইটুকু আর কি আলাদা আলাদা রান্না করব, একসাথেই রান্না করে দেখি। আসলে একরকম এক্সপেরিমেন্ট বলতে পারেন। এরকম এক্সপেরিমেন্ট আমি মাঝে মাঝেই করি, তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এরপরে আমি রান্না করেছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছিলাম। আসলে আমার মেয়ে বলেছিল আজকে চিংড়ি মাছ ভাজা খাবে, তো ভাবলাম শুধু ভাজা না করে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করি, আর সেটাই করলাম। সত্যি বলতে কি, আমার পরিবারের সবাই চিংড়ি মাছ এতটাই পছন্দ করে, তো যেভাবেই রান্না করি না কেন সেভাবেই খেয়ে নেয়। তাই চিংড়ি মাছ রান্না নিয়ে আমার খুব একটা ভাবতে হয় না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।